আমি গঙ্গা। আজ আমি তোমাদের আমার আত্মকাহিনী সম্পর্কে কিছু শোনাবো। উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে আমার উৎপত্তি। হে সভ্য মানব জাতি, তোমরা সবাই পবিত্র নদী নামেই আমাকে চেনো। কত শহর ও গ্রামের উপর দিয়ে আমি বয়ে গেছি। আমার উপর কত কত সেতু তৈরি হয়েছে। এই সেতুর উপর কত শত যানবাহন চলাচল করে, তার হিসেব কে রাখে? আমার উপর ও কিনারায় দাঁড়িয়ে কত কত পূজা পার্বণ অনুষ্ঠিত হয়। কত শত দেবদেবীর মূর্তি বিসর্জিত হয় আমার গর্ভে। নৌকা, লঞ্চ, স্টিমার যাতায়াত করে আমার উপর দিয়ে। শত সহস্র প্রাণীর জন্ম ও বাসস্থান আমার গর্ভে। আমার জলে স্নান করে তোমরা নিজেদেরকে পবিত্র মনে করো। কথাই আছে, গঙ্গা স্নানে পুণ্য অর্জন হয়। আমার উপর দাঁড়িয়ে পূর্বপুরুষদের নামে তর্পণ করো। আমার জল ছাড়া নাকি কোনো পুজোই হয় না। এমনকি আমার মৃত্তিকাও নানা পূজায় কাজে লাগাও। আমার জলকে পরিশ্রুত করে পানীয় হিসাবে ব্যবহার করো। তোমরা অনেকেই জীবিকা নির্বাহ করার জন্য মাছ ধরো আমার গর্ভ থেকে। তোমরা আমাকে নানা কাজে ব্যবহার করে চলেছ, তাই তো আমি খুব খুশি, ধন্য ও গর্বিত। কিন্তু আমার দুঃখ, তোমরা আমাকে নোংরা করেই চলেছ, আমাকে দুর্গন্ধ করছো। শহরের নর্দমা, আবর্জনা, মৃত প্রাণী ফেলে আমাকে কলুষিত, অপবিত্র করছো। পলিথিন, প্লাস্টিক ফেলে আমার গতিপথে বিঘ্ন ঘটাচ্ছ। এত অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। একদিন তোমরা আমাকে হারাবে, তোমাদের মাকে হারাবে। আমাকে তোমরা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ। হে বুদ্ধিমান মানব জাতি, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমাকে বাঁচাও, তোমাদের মাকে বাঁচাও। তোমাদের হাতেই আমার জীবন মরণ নির্ভর করছে। আমি বাঁচলে তোমরাও বাঁচবে। আমাকে তোমরা নোংরা করেই চলেছ। তোমরা জলদূষণ বাড়াচ্ছ, পরিবেশ দূষণ বাড়াচ্ছ।